Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কেরালায় কাজে গিয়েছে, কিন্তু ইতিমধ্যে ওকে তাকে ডিলিটেড করে দিয়েছে, মানে মৃত্যু।
একটা ভিডিও করে পাঠাতে বলেন।
আমাদের ভিডিও কলে আছে, উনি জীবিত থাকা সত্ত্বেও তাকে ডিলিট করে দেওয়া হয়েছে মৃত্যু ঘোষণা করে। তাই আমরা বিডিও ম্যাডামকে আবেদন করব।
হ্যাঁ, এই জায়গায় থাকো।
ঠিক আছে।
সমাজের ব্যাপারটা ছেড়ে দাও, সমাজের ফল্ট কথা বলো না।
দূর করা দরকার বসে সমস্যাটা দূর করে।
কিসের কাগজ দিলে তুমি বললে?
আরে আমার রফিকুল শেখ বলছি, আমি হায়দ্রাবাদে কাজে এসেছি। গত রাত্রে শুনলাম ভোটের তালিকায় আমার নাম মৃত করা হয়েছে। বিডিও সাহেবের কাছে অনুরোধ যেন পুনরায় আমার নামটা সঠিক করে দেন।
ভোটার কার্ডটা হারিয়ে গেছে, আমার আছে, ও ছেলে বাপের আছে, ছেলে বাপের ভোটার কার্ডটা দেখাতে সার্ভে করতে এসেছিল কি তারা সব বুঝতে পারছে।
আরে আমি হুমায়ুনপুর অঞ্চলে ঢুকলাম, খিদিরপুর অঞ্চলে ছিলাম, তারপর আমাদের রায়পুর অঞ্চল থেকে তারপর হুমায়ুনপুরে ঢুকলাম। ঢোকার মুখে প্রদীপনগর গ্রামে একটা দেখছি রফিকুল শেখ, সে ভোটার তালিকায় তার নাম কেটে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। রফিকুল শেখের সাথে আমরা কথা বললাম, তাকে ভিডিওতে কথা বললাম, সে একটু বাইরে রয়েছে, কাজের সন্ধানে সেখানে আছে, কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করেছেন। তো আমরা তো তাকে দেখলাম, তার মা এখানে তার মা রয়েছেন, আমাদের এখানে প্রধান সাহেব রয়েছেন, তো এখানে তার বউ ছেলে মেয়েরা রয়েছে, সে জায়গায় একে মৃত্যু ঘোষণা করে দিয়েছে। দিয়ে এ কোন হিসাবে করেছে জানি না, তবে এটা যারাই করুক না কেন, যে প্ল্যানেই করুক না কেন, এটা কিন্তু ঠিক করেনি। এটা সংশোধন করার জন্য আমরা বিশেষভাবে ব্যবস্থা নেব।
জীবিত মানুষকে মৃত ঘোষণা করেছে?
হ্যাঁ, মৃত্যু ঘোষণা করেছে, এই তো মৃত্যু ঘোষণা করে দিয়েছে, ডিলিট করে লিখে দিয়েছে রফিকুল শেখ।
এটা কি এবার 2025-এ?
হ্যাঁ, ফাইনাল লিস্ট।
আপনারা আজকে ওই ভোটার তালিকায় গরমিল আছে কি না সেই খতিয়ে দেখতে এসে এটা নজর আসে।
আরে ভুয়া ভোটার ভরে গেছে আমাদের পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায়, একটা হোক, 1000 হোক, 1 লক্ষ হোক, হ্যাঁ যা হোক ভোটার মানে ভুয়া ভোটার তার প্রমাণিত। আমরা তো কয়েকদিন আগে, দুদিন আগে hariharpara ডলটনপুর মাদ্রাসার সামনে ফজলুল হককে পেলাম, সেখানে ডবল রাজশ্রী কে, সে তার নাম এখানে রয়েছে। একজন ব্যক্তির একটা হবে, সেখানে দুজন ব্যক্তি ভোটারের অধিকার হয়ে গেছে। তাহলে ভোটারটা আসলটা কে? তাহলে এই আতঙ্কে রয়েছে ফজলুল হক। ফজলুল হক বলছে যে তাহলে কি আমরা বাড়িতে থাকতে পারবো কি পারবো না, বিদেশের লোক হয়ে যাচ্ছি, তাহলে বিদেশের লোকটাকে এইখানে এসে ভোট দেবে বা সে নাগরিক হবে? তো এই একটা বিশাল প্রশ্নের মুখে আমরা পড়েছি।
এরকম মৃত আপনার জানা আছে না, এই একটাই পেলেন?
আমরা সার্ভে আমার hariharpara নেমেছে, আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীরা নেমেছে, বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটনি করা হচ্ছে, জীবিত না মৃত। যেমন একটা জীবিত অবস্থায় মৃত্যু ঘোষণা করে ফাইনাল লিস্টে, তো সেটা আমার ধরা পড়েছে স্ক্রুটনি করতে গিয়ে। স্ক্রুটনি না করলে হয়তো ধরা পড়তো না। তো এখানে খোঁজ করে বের করছি, আমাদের কর্মীরা, আমাদের যত নেতৃত্ব আছে সবাই নেমেছে। দিদির যে নির্দেশ 27 তারিখে, তাই আমরা সেটা তদন্তে নেমেছি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনাদের সেই অর্ডার অনুযায়ী আমরা যেহেতু কর্মী, আমাদেরকে সেই অর্ডার ফলো করে মানে সাংঘাতিক অপরাধমূলক কাজ আমরা মনে করি। তার কারণ এটা নাগরিকত্বটাই মৃত্যু ঘোষণা হচ্ছে, তাহলে মৃত্যু ব্যক্তিকে আবার জীবিত করবে এরা, সবই করবে। তো এটা তো একটা প্রতিবাদ করার জন্য আমরা নেতৃত্বের নির্দেশে আমরা স্ক্রুটনি করছি। আমাদের কর্মীরা আমার নেতৃত্বে যেটা ফলাফল হচ্ছে আমরা রাজ্যে জেলা মাধ্যমে রাজ্যে পাঠিয়ে দিচ্ছি। এর নাম হচ্ছে, এখনই কথা বললাম, প্রদীপনাঙ্গা বাড়ি, বাবার নাম হচ্ছে শাহজাহান শেখ।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.